ਤੇਰੀ ਯਾਦਾਂ ਵਿੱਚ ਦਿਖਦੀ ਨੀ ਰਾਹ, ਤੇਰੇ ਸਾਰੇ ਗਮ ਮੇਰੇ ਤੇ ਔਰ ਤੁਝਕੋ ਦੀ ਖੁਸ਼ੀਆਂ।
Hello good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সকাল সকাল আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই পুজোতে কেমন এনজয় করলে নিশ্চয়ই কমেন্টে জানিও। দিনটা ছিল ষষ্ঠীর সকাল। পুজোর সময় কি আর পড়াশোনা হয়? তাই ঘরের কাজ ছিল কিছু, তাই কাজটা সেরে আমি আমার একটা খাবার তৈরি করতে বসে গেছিলাম। পুজোর কটা দিন আমার একটুও পড়াশোনা হয়নি, কারণ যেহেতু আমার দিদির বাড়িতে পুজো থাকে, তো সেই সব ভাবনা চিন্তা করতে করতে পড়ায় আর মন বসছিল না। এটা আমি একটা পেস্ট বানিয়েছিলাম, যেটা আমি রোজ সকালে খালি পেটে খাই, খাওয়া ভালো। তোমরা যদি জানতে চাও কমেন্টে নিশ্চয়ই জানিও এটা কী ছিল, তবে নিশ্চয়ই কমেন্টে জানাবো। এরপরে আমি একটু পড়তে বসে গিয়েছিলাম, যে কারণ আমার জিকেটা কিছুটা বাকি ছিল, তো সেটা একটু রিভাইজ করছিলাম। এরপর আমার কাজ ছিল, তাই আমি রান্নাঘরে গিয়েছিলাম টিফিন তৈরি করতে। আমি সকাল সকাল ঘুগনি বানিয়েছিলাম। ঘুগনি কার কার খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে খেতে, আমার পছন্দের খাবার ঘুগনি। আর পুজোর সামনে মানে তো ঘুগনি ডিম সিদ্ধ তো চলবেই। পুজোর সময় বৃষ্টি হবে না এটা হতে পারে? পুজোতেও বৃষ্টি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি সন্ধ্যাবেলায় বাইরে একটু বেরিয়েছিলাম কিছু কেনাকাটি করতে, পুজো যেহেতু তো কিছু কেনাকাটি বাকি ছিল, তো বাইরে গিয়েছিলাম। আমাদের বাড়ির সামনে দুটো প্যান্ডেল হয়েছিল দুর্গা পুজোর, কিন্তু আমার ভাগ্য খারাপ, তাই আমি দেখতে পাইনি এখানে প্যান্ডেলে ঠাকুর আর প্যান্ডেল, কারণ আমাকে কলকাতা যেতে হয়েছিল আমার দিদির বাড়ি। দিদির বাড়িতে যেহেতু পুজো থাকে, তো আমাকে সেখানে যেতে হয়েছিল। এটা হচ্ছে ষষ্ঠীর রাত্রেবেলার ভিডিও, তোমাদেরকে দেখাচ্ছি। ষষ্ঠীর রাতেও এখানে খুব বৃষ্টি হয়েছিল, খুব বৃষ্টি হয়েছে। এটা একটা প্যান্ডেল, আর একটা প্যান্ডেল আছে শেষের দিকে, তোমরা সেটা নিশ্চয়ই দেখেছো। দেখো দেখা যাচ্ছে এই সামনের দিকে উপর দিয়ে তাকিয়ে দেখো যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, এটা একটা প্যান্ডেল, মানে একটা কাছাকাছি দুটো প্যান্ডেল তৈরি হয়েছে। যখন ঠাকুর দেখার ভিড় হয় খুব লাইন হয়, অনেক দূর পর্যন্ত লাইন হয়, মানে ঠাকুর দেখা যায় না বললে চলে। আর এটা যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এটা যে স্টেশনের সামনে দুর্গা মণ্ডপে, এটা একটা দুর্গা মণ্ডপ যেখানে ঠাকুর পূজা হয়। তো সেখানে ছোটোখাটো করে একটা মানে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে রাত্রেবেলা। এইরকম ঘরের সামনে পুজো হলে কি পড়ায় আর মন বসে? তারপর আবার নিজের বাড়িতেও পুজো আছে, তাই পড়া তো আর হয়নি। 4 দিন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, তারপরের দিন 5 দিন আমার পড়া হয়নি ঠিকঠাক। তো এরপর আমি বাড়ি যাচ্ছিলাম স্টেশন থেকে, কিছু কেনাকাটি যেহেতু হয়ে গেছে, তো বাড়ির দিকে রওনা হয়েছিলাম। পরের দিন সকালে বেরিয়ে পড়েছিলাম দিদি বাড়ি যাওয়ার জন্য। সপ্তমীর সকালে সকাল সকাল আমাকে দিদি বাড়ি যাচ্ছিলাম, কারণ না গেলে ঝামেলা হয়ে যেত। কারণ পরের অষ্টমীর দিন ছিল আমার দিদির মেয়ের কুমারী পুজো, তোমরা অনেকেই দেখেছো হয়তো, কিন্তু আমরা এটা ফার্স্ট আমাদের কাছে, তো না গেলে ঝামেলা হয়ে যেত। এরপর আমি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তাই এটা একটু ছোট্ট করে একটা ক্লিপ নিয়েছিলাম, তাই অ্যাড করে দিলাম। আর এটা ছিল সেই কুমারী পুজো, এত ব্যস্ততার মধ্যে ভিডিও করা খুবই অসম্ভব ব্যাপার হয়ে উঠেছিল, কারণ অনেক কাজ থাকে। একটা পুজোর বাড়ি মানে নিজের বাড়িতে পুজো মানে অনেক কাজ থাকে, সেখানে ভিডিও করাটা একটু ইম্পসিবল থাকে। তাই আমি যতটুকুন পারছি ভিডিও করেছি, তাই তোমাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। এটা দশমীর ভিডিও, কী করবো বলো, ভিডিও করে উঠতে পারিনি, যেইটুকুন পেরেছি সেইটুকুনি ভিডিও ক্লিপ নিয়েছি। দশমীতে ঠাকুর বিসর্জন দিয়ে পরের দিন রাত্রেবেলা আমি আমার দিদির সাথে আমি মা বাড়ি চলে এসেছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। এটা স্টেশন, মানে এসে এখানে ভিডিও করতে হয়েছে, এর আগে আমার কোনো ভিডিও করার মাথায় আসেনি ভিডিও যে করতে হবে। এইভাবে আমি পুজোটা কাটিয়ে দিলাম। পুজোর 5টা দিন আমি এইভাবেই কাটিয়ে দিয়েছি ব্যস্ততার মধ্যে দিয়ে। কোনো ঠাকুর দেখতে যাওয়া হয়নি, কারণ নিজের বাড়িতে পুজো থাকলে আর ঠাকুর দেখতে যাওয়ার কথা মাথায় আসে না, কারণ নিজের ঘরে কাজ করতে করতেই কাজ করতে করতেই তুমি আর ঠাকুর দেখার এনার্জিটাই চলে যাবে। কিন্তু একদিক থেকে ভালো লাগে, নিজের ঘরের পুজোতে কাজ করতে খুবই ভালো লাগে। এখানে এসে দেখছি এখানে এখনও প্যান্ডেল রয়েছে, ভিড়ও রয়েছে। তখন এটা একাদশী হবে, তো দশমীর পরের দিন একাদশী থাকে, তো সেই দিনের এটা ভিডিও। তাও ভিড় ছিল এখানে মা বাড়িতে। আর দিদির বাড়িতে আমরা কীরকম এনজয় করলাম তোমরা যদি দেখতে চাও তো Facebook আর ইউটিউবের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিশ্চয়ই দেখে নিও। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করে দিও। আর এখানে তো ঠাকুরটা যাওয়ার সময় দেখে যেতে পারিনি, তাই আসার সময় দেখলাম যে ঠাকুর এখনও আছে। তাই ভাবলাম দিদি আর আমি মিলে ভাবলাম যে চল ঠাকুরটা দেখে আসি, ঠাকুর যখন আছে তখন দেখে আসতে ক্ষতি কী, তো ফাঁকা জায়গায় লোক নাই, তো দেখে আসা যায়। তো এই ভেবে ঠাকুর দেখতে গেছিলাম, কিন্তু দেখতে গিয়ে খুবই মনটা খারাপ করছিলো, কারণ একটা টাইম থাকে মানে যখন পুজো পুজো মানে ভাবটা থাকে তখন কত মানুষজনের হই হট্টগোল থাকে, আনন্দ খুশি। আর যখন ঠাকুর চলে যায়, মা যখন চলে যাবে দুর্গা মা, তখন তার মুখটা দেখেই তোমার এত কষ্ট লাগবে, এত মন খারাপ করবে যে তুমি ভাবতে পারবে না। তো আমরা তো সেই জিনিসটা ফিল করেছি, দেখেছি। আমরা যেহেতু বিসর্জন দিয়েছি ঠাকুর, তো খুব কষ্ট ছিল। আমার যে দিদির মেয়ে সে তো খুবই কান্নাকাটি করছিল ঠাকুর চলে গেছে বলে। কিন্তু কোনো জিনিসই স্থায়ী নয়, তাই যাওয়া আসা লেগেই থাকবে, আসছে বছর আবার হবে, এই ভেবে মনকে সান্ত্বনা দিয়ে। এরপর আবার লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, তাই মন খারাপ করে থাকলে হবে? তো এইসব ভাবনা চিন্তা ছেড়ে আবার এগিয়ে চলো। ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও এবং লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। পরের দিন আমি তোমাদেরকে study vlog নিশ্চয়ই দেবো। আজকে এই পুজো পুজোর চক্করে আমার ভিডিও দেওয়া হয়নি, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।
तेरे सारे गम मेरे थे और तुझको दी खुशियाँ तुझको।